কি ব্যাপার দাদা, শুনলাম আপনারা নাকি থাইল্যান্ড যেতে যা খরচা হয় সেই খরচে আপনারা andaman নিয়ে যাচ্ছেন, তাও আবার ছ রাত্রি সাত দিন, এটা কি সত্যি?
একদমই একদমই ঠিক শুনেছেন, আমাদের প্যাকেজ উনিশ হাজার থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, উনিশ হাজার টাকার মধ্যে কি আপনারা শুধু ঘোরাবেন নাকি খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকবে?
হ্যাঁ অবশ্যই, চার বেলা খাওয়া দাওয়া থাকছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যাবেলাতে স্ন্যাক্স থাকছে, ডিনার থাকছে, চার বেলাই থাকবে। এবার আমি আপনাকে বলি যে আপনি প্যাকেজের মধ্যে আরও কী কী পাচ্ছেন। এই যে উনিশ হাজার টাকা যে প্যাকেজ আছে, এর মধ্যে আপনি এয়ারপোর্ট থেকে পিক আপ, এয়ারপোর্টে ড্রপ, এসি হোটেলস থাকছে, যেটা গাড়ি সার্ভিস থাকছে সেটাও এসি থাকছে, হ্যাভলক নীল যেটা যাবেন সেটা এসি ক্রুজেই যাবেন, প্রাইভেট ক্রুজে থাকছে।
ওকে,
এছাড়া সেলুলার জেলের টিকিট, লাইট অ্যান্ড শোয়ের টিকিট, রস নর্থ বের টিকিট, সবটাই থাকছে থাকছে।
সব কিছু ইনক্লুডিং থাকছে।
এবার আপনার আপনাকে আমি একটুখানি বলি যে আপনার প্যাকেজের ট্যুরটা কীভাবে হবে, মানে প্রোগ্রামটা কীভাবে হবে।
একদম একদম, তাহলে দর্শকদের সুবিধা হবে বুঝতে।
প্রথম দিন আপনার থাকবে Cellular Jail, light and sound show দেখবেন সেলুলার জেলে, আর থাকবে হচ্ছে করবাইন্স কোভ সি বিচ। এই তিনটে আপনি প্রথম দিন দেখছেন। দ্বিতীয় দিনে আপনি দুটো আইল্যান্ড দেখবেন, একটা হচ্ছে রস আইল্যান্ড, একটা হচ্ছে নর্থ বে আইল্যান্ড। তৃতীয় দিন আপনি চলে যাবেন হ্যাভলক।
হুম,
হ্যাভলকে আপনার ওখানে দুটো পয়েন্ট থাকছে, একটা হচ্ছে রাধানগর সি বিচ, একটা কালাপাত্থার সি বিচ। এবার চতুর্থ দিন আপনি হ্যাভলক থেকে নীলে যাবেন, সেটাও ক্রুজেই যাবেন। নীলে আপনার টোটাল তিনটে পয়েন্ট থাকবে, একটা ভরতপুর সি বিচ, একটা লক্ষণপুর সি বিচ, আর একটা হচ্ছে ন্যাচারাল ব্রিজ। এবার পঞ্চম দিনে আপনি চলে আসছেন নীল থেকে পোর্ট ব্লেয়ারে। পোর্ট ব্লেয়ারে এসে লাঞ্চ করছেন এবং বিকেলবেলা যে সময়টা থাকছে এইটা আপনি আপনার নিজের জন্য রাখছেন, এই বিকেলবেলা সময়টা। এরপরে চলে আসছি ছ নম্বর দিন। ছ নম্বর দিনে আপনি সব থেকে সেন্সিটিভ জায়গা যাবেন, মানে জারোয়া ফরেস্ট।
ওকে।
বাঙালিদের মধ্যে একটা ক্রেজ থাকে যে আমরা জারোয়া দেখবো, তো এইটা সারা দিনের ট্যুর। জারোয়া ফরেস্ট দেখে ওখানে একটা লাইমস্টোন কেভ আছে, সেইটা দেখবেন, দেখে আবার আপনি পোর্ট ব্লেয়ারে ফিরে আসছেন। সাত নম্বর দিনে আপনার ব্রেকফাস্ট করে কলকাতার জন্য আপনি ফ্লাইট ধরছেন। এটা ওভারঅল আপনার ট্যুরটা থাকছে।
আচ্ছা, চারবেলা যে মানুষ খাওয়া দাওয়াটা পাবে কি কি থাকছে তার মধ্যে?
লাঞ্চে আমাদের থাকে রাইস থাকে, ডাল থাকে, একটা ভাজা থাকবে, মিক্স ভেজ থাকবে, ডিম অথবা মাছ থাকে, স্যালাড, চাটনি, পাঁপড়।
আচ্ছা,
আর ডিনারে সেম জিনিসই থাকবে, রাইসের সাথে রুটিটা আরও ওর সাথে যোগ হবে, ডাল থাকবে, একটা ফ্রাই আইটেম থাকবে, মিক্স ভেজ থাকবে, চিকেন থাকবে, স্যালাড, চাটনি, পাঁপড় থাকে, আর সুইট আইটেমও থাকে আমাদের, আর কোনো কোনো দিন স্পেশাল আইটেমও থাকে, যেমন ফ্রাইড রাইস, বিরিয়ানি, এগুলো তো থাকতেই পারে।
একদম একদম।
আমি প্যাকেজটা এরপরে আরও একবার রিপিট করে দিচ্ছি। আমাদের প্যাকেজ হচ্ছে উনিশ হাজার প্লাস ফ্লাইট ফেয়ার andaman এর জন্য।
আচ্ছা, আপনাদের কি শুধু আন্দা- andaman ট্যুরই হয় নাকি না অন্য কোনো জায়গাতেও হয়?
হ্যাঁ, আমাদের অল ওভার ট্যুর হয়, যেমন অল ওভার ইন্ডিয়া ট্যুর হয়, যেমন রাজস্থান করতে পারেন, মধ্যপ্রদেশ আছে, কেরালা আছে, কাশ্মীর, সিমলা, কুলু মানালি, অল ওভার ইন্ডিয়াতে সব জায়গাতেই আমাদের ট্যুর হয়ে থাকে।
ওকে।
আমরা কিছু কিছু ফরেন ট্যুরও করে থাকি, সেগুলোর জন্য আপনি আমাদেরকে অফিসের নাম্বারে কল করবেন, আমরা আপনাকে ডিটেলসে সাহায্য করবো এই ব্যাপারে কথা বলতে। আর আপনি যদি হোয়াটসঅ্যাপও করতে চান, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সমস্ত ডিটেলস সাথে সাথেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মার্কেটে তো প্রচুর কোম্পানি আছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রচুর এজেন্সি আছে, মানুষ আপনাদের কেন ট্রাস্ট করবে বা আপনাদের সাথে কেন যাবে, কি কি এক্সট্রা ফেসিলিটি পাবে মানুষ?
হুম হুম দেখুন, আমাদের কোম্পানি উনিশশো উনআশি সাল থেকে ট্যুরিজমের সাথে যুক্ত, রাইট?
উনিশশো উনআশি সাল। ওকে,
এবং আমরা গভর্নমেন্ট রেজিস্টার্ড কোম্পানি, তো সেই নিয়ে বিশ্বাসের ব্যাপার থেকে কোনো প্রবলেম নেই। আমরা সাতচল্লিশ বছর ধরে কাজ করে চলেছি এবং আমাদের আরও দুটো ব্রাঞ্চ আছে, একটা বেহালা চৌরাস্তাতে আছে, একটা বারুইপুরে আছে। তো আপনারা সেটা যদি ফিজিক্যালি ট্রাভেল আসেন তাহলে দেখতে পারবেন। আর যারা গুগলে সার্চ করবেন পূজা ট্রাভেলস ইন্ডিয়া সার্চ করবেন, তাতে আমাদের রিভিউ দেখতে পেয়ে যাবেন। ওখানে আমাদের ফোর পয়েন্ট সেভেন রিভিউ আছে, বা আমাদের ফেসবুক পেজ দেখতে পারবেন পূজা ট্রাভেলস ইন্ডিয়া নামে, সেখান থেকেও আপনারা সব কিছু তথ্য পেয়ে যাবেন।
আচ্ছা, কোনো কাস্টমার যদি চায় প্রিভিয়াস পাস্টে যারা গেছে তাদের সাথে একবার কথা বলে রিভিউ নিতে, সেটাও সম্ভব, তাই তো?
অবশ্যই অবশ্যই, যদি ওনারা চান যে কোনো ক্লায়েন্টের সাথে কথা বলতে, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি পুরোনো ক্লায়েন্টদের সাথে আমাদের কথা বলতে পারবেন অবশ্যই।